এবার আমার কথা আলু চাষ আলু 3 বিঘে বসাবো, যতটা লস হয় প্রয়োজনে ঘরে 3 বিঘে লস হয়।
আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, হাট পরিক্রমায় বের হয়েছি। হাট পরিক্রমায় আজ আপনাদেরকে নিয়ে আসছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার মোহনপুর হাটে। রেল লাইনের পাশেই চমৎকার ছোট্ট একটি হাট। হাটের দিনে দেখতে পাচ্ছেন ব্যাপারীরা, কৃষকেরা তাদের গৃহপালিত হাঁস মুরগি সব নিয়ে চলে আসছেন হাটে বিক্রি করার জন্য। হাট বসে সপ্তাহে প্রতি রবি আর বুধবার। আজ রবিবার সকালবেলায় রেল লাইনের পাশে হাঁস মুরগির হাট বসে গেছে, আর ওই পাশে শাকসবজির হাটও আছে। প্রথমে আমরা হাঁস মুরগির হাটে চলে আসছি। হাঁস মুরগি কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটা দেখব, তারপরে চলে যাব মাছ মাংসের বাজারে, শাকসবজির বাজারে, সেটাও দেখার চেষ্টা করব। তো বন্ধুরা আসুন আমরা হাঁস মুরগির দাম দর জানার চেষ্টা করি মোহনপুর হাট থেকে।
3 বিঘে বসাবো, যতটা লস হয় প্রয়োজনে ঘরে 3 বিঘে লস হয়।
ভাইজান, রাজহাঁস কিনলেন, কোথায় নিয়ে যাবেন হাঁস আপনারা?
জি জি, এইখানেই কেনা পাবো,
এখানে কিনলেন, আর বিক্রি করবেন কোথায়?
এই গাড়ি বিক্রি করবো। মা কিনছি গ্রাম থেকে কিনছি।
ও আচ্ছা, গ্রামে থেকে নিয়ে এসে এখানে বিক্রি করবেন। এই রাজহাঁস কেমন দাম ভাইজান?
2200, 2300, 2500 এরকম কেনা পাবো।
2500 এখন? এই সর্বনাশ, রাজহাঁস এখন 2500 টাকা হয়ে গেছে। ঠিক আছে, বিক্রি করেন।
কয়টা আনছেন?
৫টা।
পাঁচটা। বাড়ি বাড়ি থেকে কিনে নিয়ে আসেন আর হাটে বিক্রি করেন।
বাড়ি বাড়ি থেকে নিয়ে আসি, হাটে এসে বিক্রি করি।
কয়টা হাঁস? পাঁচটা।
৫টা।
এগুলো কেমন বয়সের ভাই?
এই তা ৬-৭ মাস বয়স হবে।
কত করে জোড়া বা পিস?
আরে ১২০০ ১৩০০ জোড়া।
জোড়া 1200-1300 টাকা জোড়া বিক্রি করবেন। সব খাওয়ার জন্য নিয়ে যাচ্ছেন, ঢাকাও নিয়ে যাবে আত্মীয় স্বজনের বাড়িতে।
হ্যাঁ, খাওয়ার জন্য নেবে, ঢাকা নিয়ে যাবে, বিভিন্ন জায়গা নিয়ে যাবে।
শীতের দিনে তো হাঁস বেশি চলে।
হ্যাঁ, বেশি চলে।
আচ্ছা, আজ রবিবার মোহনপুর হাট, সকালবেলাতে দেখতে পাচ্ছেন সবাই হাঁস মুরগি নিয়ে চলে আসছে হাটে বিক্রি করার জন্য। এই হাটে কেমন দামে হাঁস মুরগি বিক্রি হয় সেটা আমরা একটু জানার চেষ্টা করি। আচ্ছা ভাইয়া, ধন্যবাদ।
আচ্ছা।
ভাইজান, হাঁস কি কিনে ফেললেন?
হ্যাঁ, কিনলাম খাওয়ার জন্য।
খাওয়ার জন্য কয়টা কিনলেন ভাইজান?
চারটে কিনলাম।
চারটাই খাবেন?
চারটে।
আত্মীয় স্বজনের বাড়িতে নিয়ে যাবেন না?
না, ওই আমার আর অফিসার আছে তো, ওদের দেবো দুইটা আর আমি রাখবো।
আচ্ছা, কত নিল চারটা ভাইয়া?
চারটে হলো, তিনটে হলো 1800 আর একটা হলো 550।
একটা 550। ঠিক আছে ভাই, কিন্তু হাঁস কিনে ফেলছে হাটে এসে। ভাই, বাড়ির পালা এগুলো কয়টা আনছেন? চারটা।
বিক্রি হবে তিনটা।
ও, একটা বিক্রি করে ফেলছেন।
না, একটা আত্মীয় বাড়ি যাবে।
ও, আত্মীয়র বাড়ি যাবেন পিঠা খাওয়ার জন্য, এটা নিয়ে যাবেন না?
না, ওই এটা বাদ দেবো।
ও, ওই তিনটা। এগুলো কেমন দাম আছে ভাইজান?
তিনটে 1600 টাকা।
তিনটে 1600 টাকা। সবই দেশি না ভাই? দেশি দেশি মোরগ নিয়ে আসছে ভাই, বাড়ির পালা মোরগ। তিনটা মোরগ বিক্রি করবে ভাই 1600 টাকায়। চেহারা সুন্দর আছে। না, একটা বিক্রি করবে না, একটা ভাই দাওয়াত খেতে যাবে, পিঠার দাওয়াত। আজকে কয়টা কিনলেন ভাইজান?
এ তো কিনতেছি কেবল কেবল 40 50টা 50 60 হয়েছে।
আচ্ছা, আর আপনারা নিয়ে যাবেন কোথায়? ঢাকায়?
চট্টগ্রাম, কুমিল্লা, ফেনী, ঢাকা বেশি না, ঢাকার বাইরে।
মানে সব জায়গায় পাঠান? সব ওই পার ওইদিকে পাঠান, চিটংয়ের দিকে।
জি, ঢাকার বাইরে।
আচ্ছা, কয়জন আসছেন আপনারা?
আমরা আসছি 3-4 জন, গাড়ি ড্রাইভার সহ 3-4 জন আসছি
আচ্ছা, কিনে নিয়ে ঢাকা থেকে ইয়েতে পাঠিয়ে দেবেন, চিটংয়ে পাঠিয়ে দেবেন।
ঢাকার বাইরে, চিটিগাং, তারপর কুমিল্লা, ফেনী।
আচ্ছা, কুমিল্লা, ফেনী। আচ্ছা ঠিক আছে ভাইয়া, বিক্রি করেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই একটা হাসি নিয়ে আসছেন বিক্রি করার জন্য, আর দুইটা বিক্রি করে ফেলছেন।
না, তিনটে আনছিলাম, দুটো বিক্রি করছি,
কততে বিক্রি করলেন দুইটা?
দুটো বিক্রি করছি 1200।
1200। আপনার বাড়ির পালা, কিনে বিক্রি করেন।
না কেনা,
এটা কত চাচ্ছেন?
এটা 500 টাকা দেবো।
500 টাকা হলে বিক্রি করবেন। বেচা বিক্রি কি ভাই শেষ একদম?
এখন কেনা বেচা শেষ। হ্যাঁ, এখন কেনা বেচা শেষ।
কয়টা জব করছিলেন আজকে?
আজকে একটা জবা করছিলাম, এক গরু শেষ হয়ে গেছে, কেজি 2 গোছ আছে।
এক গরু শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আমাদের এখানে ভোর 5টার থেকে না বেলা 9টা 10টার ভিতর গোস্ত কেনা বেচা শেষ হয়ে যায়।
9টা 10টার ভিতরে কেনা বেচা শেষ। আচ্ছা, কয় মণ ছিল গরু এটা?
গরু হয়েছে বেশি 5.5 ওজন,
5.5 মণ। কত করে কেজি বিক্রি করলেন? ওয়ালাইকুম আসসালাম।
650 টাকা কেজি খুচরা।
খুচরা? ও, তার মানে উল্লাপাড়ার ভিতরে সর্বনিম্ন গরুর মাংসের দাম হচ্ছে লাহেরি মোহনপুরে, এটা আজকে আমরা বুঝলাম।
কম দাম হলে লাহিড়ী মন,
আর পাইকারি নিলে কি আরো কম পাওয়া যাবে?
পাইকারি নিলে আরো কম পাওয়া যায়।
আরো কম পাওয়া যাবে। ঠিক আছে, ধন্যবাদ ভাই, বিক্রি করেন। রেল লাইনের পাশে চায়ের দোকান আছে, এক কাপ চা খেয়ে নেই, তারপরে আবার কাজ শুরু করি।
খাওয়া তো অর্ধেক এখানে খাওয়া দাওয়া শেষে তাহলে এলো এক বলি শোনা।
হ্যাঁ, আমার
তাহলে
রোদে বসে চা খাই, লাল চা।
তোমরা কি আর কিছু আগে কোনো না, কোনো তো চলো ভাই, এরা বুঝেছি যে কোনো
হ্যাঁ ঠিক আছে।
সবাই ওইটুকু মত দিয়ে এই পক্ষ মত
কতটুকু দুধ আছে এটার ভিতরে?
হলো 13 লিটার, আরো বিকালে
আরো আসবে, একদিন পুরো জাল হবে এই দুধ না? দুধ চাটাই বেশি চলে। দুধ চা কয়েক টাকা কাপ এখন? 10 টাকা।
10 টাকা কাপই বেশি।
10 টাকা কাপ। ভাই দুধ চা বিক্রি করছে, প্রচুর দুধ নিয়ে জাল দিচ্ছে, বোঝা যাচ্ছে এখানে দুধ চায়ের চাহিদা এখনো বেশ ভালোই আছে। শীতের সিজন, পিঠা খেতে হবে, গুড় লাগবে, নারকেল লাগবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? নারকেল এটা কয় টাকায় বিক্রি করতেছেন?
120 30।
নারকেল 120-30। তাহলে তো হিসাবে নারকেলের চাইতে ডাবের দামই বেশি। আর গুড় কত করে কেজি বিক্রি হচ্ছে?
এই 150 60।
150-60। রাজশাহী থেকে নিয়ে আসেন আপনারা?
এটা আড়ানি।
আরানিন নাটোরের। সবাই আসতেছে গুড় কেনার জন্য, ভাইদের কাছে পিঠা খেতে হবে, গুড় লাগবেই। ভাই এটা কত করে বিক্রি হচ্ছে?
180।
এটা 180। এটা একটু ভালো,
ভালো,
সুন্দর সেন্ট আছে। আর এটা?
ওটা 180।
এটাও 180, একই গুড়।
160, ওটা 160।
এটা 160। একটু
এগুলো 220, 200, 300, 250।
ঝোলাটার দাম বেশি।
জোলাটার দাম বেশি।
ঝোলাও তো খেজুরেরই।
জোলার খেজুরে।
এটা নাটোরের না রাজশাহী?
রাজশাহী।
রাজশাহীর।
ডাইরেক্ট।
রাজশাহীর। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
চলছে কেরাম গরম।
আচ্ছা, বাদাম নিয়ে আসছেন আর মোয়া, তারপরে মটকা, নিজেরাই বানান না কিনে নিয়ে আসেন এগুলো?
কিনেও আনি বানানো লাগে।
বাদাম কয় টাকা বিক্রি হচ্ছে?
বাদাম বর্তমান 20 টাকা শো।
20 টাকা শ। আর এই মোয়া?
মোয়া ধরেন যে 30 টাকা, 20 টাকা টোপলা।
এক প্যাকেট 30 টাকা।
জি।
আর ওই বাদাম দিয়ে যেটা ওটা কি কটকটি না মটকা, এটা কত করে?
মটকা? 20 টাকা শো।
20 টাকা শ। বাণিজ্য শুরু করছে। ভালো আছেন? হাঁস মুরগি দুইটাই আছে, ডিম না? কিনে আনছেন না আপনার বাড়ির সব? ও আপনি কিনতেছেন, কিনে বিক্রি করবেন কোথায়? এখান থেকে কিনে নিয়ে ওইখানে বিক্রি করবেন। হাঁসের ডিম কত করে বিক্রি হবে?
80 টাকা হালি।
80 টাকা হালি হাঁসের ডিম। আর মুরগি? হাঁস মুরগি একই দাম। আগে তো হাঁসের ডিমের দাম বেশি থাকতো, মুরগিটাই বেশি থাকতো, হাঁসেরটা কম থাকতো, এখন সমান সমান। ভাই বিক্রি করতেছে ডিম।
আসসালামু আলাইকুম কাকু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে?
ইনশাআল্লাহ এখন চালাচ্ছি।
চালায় নিচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা কাকু, আপনি তো এই এলাকারই মানুষ, এই হাট কবে থেকে শুরু হয়েছে?
যে
কত বছরের হাট এই মোহনপুর হাট?
মোহনপুরের হাট আগে থেকে
100 বছর,
100 বছর মনে পড়ে নাই, মানে 70-এর বেশি হয়েছে, 80 বছর 90 বছর।
60-70 বছর, 70-এর।
তার মানে ওই আমার জমিদার ছিল, ওই জমিদার এখানে হাট লাগাইছিল।
হ্যাঁ,
তা হাট, হ্যাঁ, হাট আসছিল আমার কাছে দাওগুলো।
জমিদার সাহেব হাট লাগাইছেন। কোন জমিদার এটা? দহকুলা হাটই তো, হ্যাঁ পুরাতন হাট।
হ্যাঁ, ওই হাট এই এখানকার জমিদার আসিল ওই অমরুল্লাহেরই হলো দাদা।
লাহিড়ী সাহেবের দাদা, উনি ছিলেন জমিদার।
হ্যাঁ, আর আমার কাছে জমিদার লেবু বাবু, এরা কোনো আমরা এক জমির
আচ্ছা, হুম, হ্যাঁ,
দুজন ভাগ করে নেওয়া, এইখানে লাগে খরালি 7 মাস।
আচ্ছা, এই শুকনা মৌসুমে এটা এই মোহনপুর হাট, আর বর্ষা মৌসুমে দহকুলা হাট, মানে একই হাট দুই জায়গাতে জমিদার সাহেবই ভাগ করে দিয়ে গেছেন।
আর ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা ওই জমিদারি ভাগ করে দিয়ে গেছে।
আচ্ছা কাকা, এ নিয়ে গন্ডগোল হয়েছে।
তাইলে গন্ডগোল হয়েছে তো তাই। হ্যাঁ, এই জন্যই জমিদারেরা মিল করে আমার ঘরে দিয়ে গেছে।
আচ্ছা কাকা, কাঁচামরিচ কত করে বিক্রি করতেছেন আজকে?
কাঁচা মরিচ আজকে 30টা না 30, 25, 30 পিস।
25 টাকা 30 টাকা কেজি।
হ্যাঁ,
গাজর কোথা থেকে আনছেন?
গাজর এটা হলো বন্যা খাতির ওই উল্লো, হ্যাঁ
উল্লাপাড়ারই, উল্লাপাড়ায় চাষ হচ্ছে এলাকার। ওটা কত করে দিচ্ছেন আজকে?
ওরা 30 টাকা বেচতেছে।
30 টাকা গাজর।
হ্যাঁ,
টমেটো উল্লাপাড়াতেই চাষ হচ্ছে
তাই আমার গেটে গেলে, হ্যাঁ এই হ্যাঁ মোহনপুর এটা 30 টাকা।
মোহনপুরের, এটা কত বিক্রি হচ্ছে আজকে? 30 টাকা। কাটালা বেগুন কয় টাকা আজকে?
কাঁচা বেগুন 30 টাকা।
40 থেকে 50 টাকার ভিতরে বেচা বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কাকার নতুন আলু, এটাও তো মোহনপুরের, মোহনপুরের আলু উঠে গেছে।
হ্যাঁ, এই
ওটা কত দিবেন আলু আজকে?
আলু আজকে বেশি 30 টাকা।
30 টাকা। ও কাকা অনেক শাকসবজি নিয়ে বসে পড়ছে হাটের দিনে, সকালবেলা হাট জমতে শুরু করেছে। তো আমরা কাকার কাছ থেকে হাটের বিষয়ে অনেক তথ্য পেলাম, সেই সাথে শাকসবজির দামও জেনে নিলাম। আচ্ছা কাকা, ব্যবসা করেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
বিশাল বিশাল সাইজের বেগুন, এটা চাক ভাজি খাবে, আর এটা ছোট মাছ দিয়ে খাবে, বিলের মাছ দিয়ে খাবে। ভাই নিজেই চাষ করছে, বোঝা যাচ্ছে। এটা ছোট মাছ দিয়ে খাবে। আচ্ছা ভাই, কয় মন আনছেন বেগুন আজকে? 2 মনের মতো নিয়ে আসছেন। কত করে বিক্রি হচ্ছে? 30 টাকা।
যাদের গরু খাওয়ায় গরুটার স্বাস্থ্য হয় ভালো,
আসসালামু আলাইকুম মিয়া ভাই, অনেক সুন্দর করে দোকান সাজাচ্ছেন তো, একদম ঢাকার মতো করে ভাই সুন্দর করে দোকান সাজাচ্ছে। অনেক সবজি, এত সবজি কোন কোন এলাকার থেকে নিয়ে আসেন আপনারা?
চাকসা আছে, এগুলো খাদলি মাদলি আমার দেশিতে।
বিভিন্ন জায়গা থেকেই আসে, সব এই এলাকার মোহনপুর উল্লাপাড়ারই।
টমাটো মোমাটো সব আমার এই অঞ্চলে।
ও, টমেটো আজকে কত করে বিক্রি হচ্ছে ভাই?
30 টাকা কেজি,
টমেটো 30 টাকা দিচ্ছেন। বেগুন
বেগুন 20 টাকা, এটা 15 টাকা, এটা 15,
ওটা 30, এটা 15 টাকা কেজি।
40 টাকা কেজি
পেঁয়াজ 40, আরো 5 টাকা দাম কমছে।
কমছে।
সিম কত দিবেন ভাই?
সিম 20 টাকা কেজি।
সিম দিচ্ছেন 20 টাকা কেজি। মাত্র দোকান শুরু করলেন, ব্যবসা শুরু করলেন।
হ্যাঁ,
এই হাট কয়টা পর্যন্ত চলে?
আর চলবি 5টা পর্যন্ত,
সকাল 8টা থেকে না বিকাল 5টা পর্যন্ত?
8টা থেকে 5টা পর্যন্ত চলবে, 5টা পর্যন্ত।
ঠিক আছে।
শালগম
ও, ওলকপিও তো আনছেন।
ওলকপি
ওলকপি কত করে দিবেন?
15 টাকা কেজি।
15 টাকা কেজি। আচ্ছা, ব্যবসা করেন, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই।
মোহনপুর হচ্ছে দুধের জন্য প্রসিদ্ধ এলাকা, সবাই প্রচুর গরু পালে আর এখানে প্রচুর দুধ উৎপাদন হয়। ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
আপনারা কি দুধ পাইকারি কিনতেছেন?
হ্যাঁ, পাইকারি কিনি।
আর কোথায় নিয়ে যাবেন এই দুধ?
এ টাঙ্গাইলে যাবে।
টাঙ্গাইলে। কয় লিটার কিনলেন আজকে?
এই মনে করেন যে তাও 25 মণ 30 মণ প্রতিদিন।
প্রতিদিন কেনেন? টাঙ্গাইল থেকে আসবেন, কিনে নিয়ে চলে যাবেন,
হ্যাঁ, না টাঙ্গাইল যাই, টাঙ্গাইল যা বিকেলে আবার মিলে দেবো, মিল বিটে দেবো।
আবার মিল বিটাতেও দিবেন।
এখন হ্যাঁ, মিল বিটে দেবো।
ও, তার মানে আপনি এই দুধের বিজনেসই করেন।
জি জি জি, মোটামুটি।
আল্লাহ ব্যবসা বাণিজ্য ভালো চালাচ্ছে, আলহামদুলিল্লাহ। ঠিক আছে মিয়া ভাই, এটার ভিতর কয় লিটার দুধ আটে?
এটা ভরে দিলে 42 হয়।
42 লিটার। ও, আপনারা কি পাইকারি কিনতেছেন?
এগুলো আমাদের সমিতির দুধ আছে,
সমিতির দুধ আসে। ও, মিল্ক ভিটাতে যাবে আর অন্য অন্য কোম্পানিতে যাবে।
মিল বিটে যাবে।
খিরে গাড়ি ঢুকলে পাই তো।
ভাই, ঘোল কয় টাকা গ্লাস?
10 টাকা গ্লাস।
আপনারাই বানান না সড়ক থেকে নিয়ে আসেন?
আমি নিজেই কাজ করি।
নিজেই কাজ করেন। ভাই বিক্রি করতেছে ঘোল, শুধু ঘোল, মাঠা বিক্রি করেন না, শুধু ঘোল।
না না,
ভাই নিজেই বানান। কয় মণ প্রতিদিন বিক্রি হয় আপনার?
এই এখন এই 20-30-এর বেশি।
খুব বেশি তো না, তাহলে 20-30-এর, সারাদিনে 20-30-এর বিক্রি হয় সকালবেলা।
না না না, সারাদিন বেশি না, এই 8টা 10টা। হ্যাঁ, সকালবেলা।
এর ভিতরে যা বিক্রি হয়ে যাবে। আবার বাসায় যে বানাবেন,
না না, আর ওই কালকে আবার কালকে এইটাই।
আপনি কি মেশিনে বানান না হাতে টেনে? যেটা হাতে টেনে বানান।
না, হাতে টানে, হাতে।
ঠিক আছে। দর্শক বন্ধুরা, হাট পরিক্রমায় আজ আমরা এসেছিলাম সিরাজগঞ্জ উল্লাপাড়ার মোহনপুর হাটে। স্টেশনের পাশেই রেল লাইনের ধারে ছোট্ট একটা সুন্দর হাট বসে। সকাল থেকে হাট জমে ওঠে। বিভিন্ন ধরনের হাঁস মুরগি শাকসবজিতে ভরপুর থাকে সকালবেলার এই হাটটি। হাট দেখলাম, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম কি কি শাকসবজি পণ্য হাঁস মুরগি উঠেছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সবই দেখলাম, আপনাদেরকেও দেখালাম। আশা করছি আজকের এই ব্লগ আপনাদের কাছে পছন্দ হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো হাটে, বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।